সুভাষ পার্ক আউটপোস্টে একটা খবর আছে যে দুর্গানগর সুর সুজি সরকার যার বাড়িতে পাপথতি নামে একজন লোক ভাড়া থাকে সে অনেক পরিমাণ কন্ট্রা মজুদ করে রেখেছে এবং সে এগুলি বিক্রির উদ্দেশ্যে রেখেছে এবং যাতে আমরা তাড়াতাড়ি সে রেড করি নাহলে সে অন্যখানে সরিয়ে নেবে এরকম একটা খবর আমাদের কাছে কাছে আসে সেই খবরের ভিত্তিতে আমরা আমাদের যে অথরিটি অথরিটিকে জানাই এবং অথরিটির থেকে নির্দেশ পেয়ে আমরা যাই সেখানে ডিসিএম দীপেন্দ্র বর্মা এবং অন্য অন্য উইটনেসও ছিল তখন ওর যে বাড়িটা সুজিত সরকার বাড়ি ওনার বাড়ি তল্লাশি করে আমরা সেভেন্টি টু এসপি সুপার ফক্সিবন এবং দশটি আমরা ইয়াবা ট্যাবলেট আমরা উদ্ধার করতে সক্ষম হই তো আমরা যে পার্থ দে তাকেও আমরা পাই সঙ্গে সঙ্গে যে এন্ডিপিএসএস যে প্রসিডিউর সেই প্রসিডিউর অনুযায়ী তার বিরুদ্ধে আমরা অ্যাকশান নেব আর পার্থ এবং যে সিজ করা মাল সেগুলিকে আমরা থানাতে নিয়ে আসি আসি